নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, কোলন বা মলদ্বারে অস্বাভাবিক কোষগুলি অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেলে কোলোরেক্টাল ক্যান্সার বিকশিত হয়, যা টিউমার তৈরি করে এবং অবশেষে কাছাকাছি টিস্যু আক্রমণ করতে পারে বা শরীরের অন্যান্য অংশে ছড়িয়েও পড়তে পারে। তাই এটি সাধারণত পলিপ নামক ছোট সৌম্য বৃদ্ধি হিসাবে শুরু হয়, যা ক্যান্সারে পরিণত হতে বছরের পর বছর কিন্তু সময় নিতে পারে। বিশ্বব্যাপী সিআরসি শীর্ষ তিনটি সবচেয়ে সাধারণ ক্যান্সারের মধ্যে স্থান পেয়েছে, যা প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে প্রভাবিত করে সারা বিশ্ব জুড়ে। তবে ঐতিহ্যগতভাবে বয়স্কদের উপর প্রাথমিকভাবে এর প্রভাব বেশি এবং এমন একটা অবস্থা হিসাবে দেখা হলেও এটি এখন অনেক তরুণ জনগোষ্ঠীর মধ্যেও দেখা দিচ্ছে, যা ডাক্তার এবং গবেষকদের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। The Lancet অঙ্কোলজিতে প্রকাশিত একটা গবেষণায় পঞ্চাশ বছরের কম বয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সার নির্ণয়ের তীব্র বৃদ্ধি সামনে এসেছে। দু হাজার তেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে পঞ্চাশটি দেশের মধ্যে সাতাশটিতে প্রাথমিক পর্যায়ে এই রোগের প্রাদুর্ভাবের হার বৃদ্ধির কথা সামনে এসেছে। যদিও উত্তর আমেরিকা এবং ইউরোপে উচ্চ হারে এই রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, তবুও পূর্ব ইউরোপ, দক্ষিণ মধ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ আমেরিকা জুড়ে একই ধরনের প্রবণতা কিন্তু সামনে আসছে। এই বিষয়ে তাই বিশেষজ্ঞরা মনে করেন যে এই পরিবর্তনের কারণ আধুনিক খাদ্যাভ্যাস, নগরায়ন এবং পরিবেশগত প্রভাব হতে পারে। তাই এই প্রবণতা রোধে আগেভাগে স্ক্রিনিং, উন্নত পুষ্টি এবং বৃহত্তর জনসচেতনতার মতো প্রতিরোধমূলক ব্যবস্থা অপরিহার্য বলে মনে করা হয়। গবেষকরা তাই সতর্ক করে দিয়েছেন যে এই হস্তক্ষেপ ছাড়া আগামী দশকগুলিতে মামলার সংখ্যা কিন্তু চক্রবৃদ্ধি হারে বাড়তে পারে। দর্শক, একাধিক গবেষণা দেখা গিয়েছে যে আধুনিক খাদ্যাভ্যাস এই বৃদ্ধিতে অবদান রাখছে, যেমন অতি প্রক্রিয়াজাত খাবার, লাল এবং প্রক্রিয়াজাত মাংস এবং চিনিযুক্ত পানীয়ের উচ্চ ব্যবহার প্রদাহ বৃদ্ধি এবং ক্যান্সারের ঝুঁকির সাথে কিন্তু যুক্ত। উদাহরণস্বরূপ, কাজাখস্তানের একটা গবেষণা দেখা গিয়েছে যে অংশগ্রহণকারীরা বিশ্ব ক্যান্সার গবেষণা তহবিলের সুপারিশকৃত সাপ্তাহিক পাঁচশো গ্রাম মাংসের প্রায় দ্বিগুণ পরিমাণ গ্রহণ করেছেন। তাছাড়া মাত্র আট দশমিক ছ শতাংশ উত্তরদাতা মাছ খাওয়ার সুপারিশকৃত পরিমাণ পূরণ করেছেন, যা সম্ভাব্য পুষ্টির ঘাটতি তুলে ধরছে, যা ক্যান্সারের ঝুঁকি কিন্তু আরও বাড়িয়ে তুলতে পারে। স্থূলতা স্থূলতা আরেকটি গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ। এটিও সিআরসির সাথে যুক্ত, কারণ শরীরের অতিরিক্ত চর্বি দীর্ঘস্থায়ী প্রদাহকে উৎসাহিত করে এবং বিপাকীয় প্রক্রিয়াগুলিকে ব্যাহত করতে পারে। তবুও স্থূলতার ভূমিকার সম্পূর্ণ পরিমাণ অবমূল্যায়ন করা যেতে পারে।
তবে আঠারোটি গবেষণার পর্যালোচনায় দেখা গিয়েছে যে অনেক সিআরসি রোগী রোগ নির্ণয়ের আগে অনিচ্ছাকৃত ওজন হ্রাস অনুভব করেন, যার অর্থ স্থূলতার প্রভাবের ঐতিহ্যগত পরিমাপ জটিল হতে পারে। National Medical Research Centre for রেডিওলজির laboratory of জেনেটিক্সের প্রধান ডক্টর অ্যালেক্সি সুকানোভর মতে, প্রাথমিকভাবে শুরু হওয়া সিআরসি প্রায়শই বংশগত ক্যান্সার সিন্ড্রোমের সাথে যুক্ত থাকে, যার মধ্যে রয়েছে লিঞ্চ সিন্ড্রোম এবং ফ্যামিলিয়াল অ্যাডেনোমাটাস পলিপোসিস। আর এই অবস্থাগুলি টিউমার দমনকারী জিনের জেনেটিক মিউটেশনের ফলে ঘটে, যা অল্প বয়সে সিআরসি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।